এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণ চূড়ার তলায় যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের সেখানে আমি কাঁদতে আসি আজ আমি শোকে বিহবল নই আজ আমি ক্রোধে উন্মুক্ত নই আজ আমি প্রতিজ্ঞায় অবিচল যে শিশু আর কোনোদিন তার পিতার কোলে ছাপিয়ে পড়ার সুযোগ পাবে না যে গৃহবধূ আর কোনোদিন তার স্বামীর প্রতীক্ষায় আচল প্রদীপ থেকে দুয়ারে আর দাঁড়ায় থাকবে না যে জননী খোকা এসেছে বলে উদ্দাম আনন্দে সন্তানকে আর বুকিয়ে জড়িয়ে ধরতে পারবে না যে তরুণ মাটির কোলে লুটিয়ে পড়ার আগে বারবার একটি প্রিয়তমার ছবি চোখে আনতে চেষ্টা করেছিল সে অসংখ্য ভাই বোনদের নামে আমার হাজার বছরের ঐতিহ্যে লালিত যে ভাষা আমি মাকে সম্বোধনে অভ্যস্ত সেই ভাষা ও স্বদেশের নামে এখানে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাণগণে আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি যারা আমার অসংখ্য ভাই বোনকে নির্বিচারে হত্যা করেছে ওরা চল্লিশ জন কিংবা আরো বেশি যারা প্রাণ দিয়েছে ওখানে রমণের রৌদ্রদগ্ধ কৃষ্ণচূড়া গাছের তলায় ভাষার জন্য মাতৃভাষার জন্য বাংলার জন্য যারা প্রাণ দিয়েছে ওখানে একটি দেশের মহান সংস্কৃতি মর্যাদার জন্য আলাউলের ঐতিহ্য রবীন্দ্রনাথ নজরুলের সাহিত্য ও কবিতার জন্য যারা প্রাণ দিয়েছে ওখানে পলাশপুরের মকবুল আহমেদের পুঁথির জন্য শীলের গাথার জন্য জসিম উদ্দিনের সোজন বাদিয়ার ঘাটের জন্য যারা প্রাণ দিয়েছে ভাটিয়ালি বাউল কীর্তন গজল নজরুলের খাটির সোনার চেয়ে খাটি আমার দেশের মাটি এই দুই লাইনের জন্য দেশের মাটির জন্ম রমনার মাঠের সেই মাটিতে কৃষ্ণচূড়ার অসংখ্য ছড়া মতো চল্লিশটি তাজা প্রাণ আর অপরিত বীজের খোসার মধ্যে আমি দেখতে পাচ্ছি তাদের অসংখ্য বুকের রক্ত রমেশ্বর আব্দুল সালামের কচি বুকের রক্ত বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সেরা কোন ছেলের বুকের রক্ত আমি দেখতে পাচ্ছি তাদের প্রতিটি রক্ত করা রমণের সবুজ ঘাসের উপর আগুনের মতো জ্বলছে জ্বলছে আর জ্বলছে এক একটি হিরের টুকরোর মতো বিশ্ববিদ্যালয়ের সেরা চল্লিশটি রত বেঁচে থাকলে যারা হতো পাকিস্তানের সবচেয়ে মূল্যবান যাদের মধ্যে রলা আরাগ আশ্রয় পেয়েছিল যাদের মধ্যে আশ্রয় পেয়েছিল শতাব্দীর সভ্যতার সবচেয়ে প্রগতিশীল কয়েকটি মতবাদে সেই চল্লিশটি রতন যেখানে প্রাণ দিয়েছে আমরা সেখানে কাঁদতে আসিনি তারা গুলি ভর্তি রাইফেল নিয়ে এসেছিল এখানে যারা এসেছিল নির্দয় হত্যা করার আদেশ নিয়ে আমরা তাদের কাছে ফাঁসার জন্য আবেদন জানাতে আসিনি আজ আমরা এসেছি খুনি জালিমের ফাঁসির দাবি নিয়ে